এখন বাজছে সকাল ছয়টা বাইশ, তার মানে বুঝতেই পারছো কতটা সকালে উঠেছি। এখন একটু কফি নিব না গ্রিন টি নিব সেটা নিয়েই ভাবছি, কারণ অনেকটা দিন হয়েছে কফি গ্রিন টি কিছুই খাওয়া হচ্ছে না। তাই কফি আর গ্রিন টি কোনোটাই নিলাম না, শুধু একটু উষ্ণ গরম পানি খেয়েই রান্নাঘরে চলে আসলাম। আর রান্নাঘর থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে সকালটা মানে ভোরটা, এখন তো শীতের সকাল, তো ছয়টা বাইশ বলতে বোঝায় হচ্ছে ভোরবেলাটা, দেখতে কতটা সুন্দর। তো আমি এখানে চলে আসলাম সকালের নাস্তাটা রেডি করতে। তো আজকে রান্না করব একদম আমাদের মুন্সিগঞ্জের স্টাইলে বৌয়া ভাত। তো আমি আগে বা খুদের ভাত যেটাকে বলা হয়, তো এটাকে আমি বসিয়ে দিয়ে একটু বাইরে চলে আসলাম। আর সেই সাথে তোমাদেরকে জানাচ্ছি গুড মর্নিং সবাইকে, সুন্দর একটি উষ্ণ শীতের সকালে জানাচ্ছি শুভ সকাল। তো এখন দেখো কতটা মানে এখন অনেকটাই সাতটা সাড়ে সাতটার মতো বাজে। তো শীতের সকালটা বেশ ভালোই লাগছে এত সকালে উঠে। আর এই যে আমার সে বাগান, এখন আমি আর এখানে কিছুই লাগাবো না, কারণ এখানে লাগাতে গিয়ে আবার হচ্ছে যে ফুল বা ফল ধরার আগেই আমার আবার বাসায় যেতে হবে, তাই এখানে আর কিছুই লাগাবো না। আর এই সকালটা আসলে খুব সুন্দর, তাই একটু বাড়ির উঠানেই হাঁটাহাঁটি করছিলাম। তারপর আবার ঘরে চলে আসলাম, যে রস নিয়ে আসা হয়েছে, খেজুরের রস। তো এটাই আজকে এক বোতল রেখে দেওয়া হবে, আর এক বোতল আমরা সবাই মিলে এটা খাবো। আসলে শীতের সময় এই প্রথম আমি খেজুরের রস খাচ্ছি, গ্রামে থাকা হয়নি তাই খাওয়াও হয়নি। তো সেই সুবাদে অনেকটাই লেট হয়ে গেছে, আর যদি থাকা হতো তাহলে তো কতবার খাওয়া হতো রসের ভেজানো পিঠা, রস, দুর্দান্ত স্বাদের। আর এই যে আজকে সকালে নাস্তায় করেছি টমেটো ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভাজা আর বোয়া ভাত। আর দুপুরে রান্নার জন্য নিয়েছি করলা ভাজি আর এই যে মশলাগুলো, এগুলো সব এখন বেটে নেব, আর এই শুকনো মরিচগুলো বেটে নেব। তো আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের জীবনে চলার পথে আর হচ্ছে সংসারেও এমন কিছু মানুষ থাকে যারা দুমুখী মানুষ। এই দুমুখো মানুষের কাছ থেকে অবশ্যই হচ্ছে বেঁচে থাকবে।
কারণ এই দুমুখো মানুষগুলো তোমার সাথে এমনভাবে মিশবে যে তোমাকে আত্মা, জান, প্রাণ সব দিয়ে দিবে, কিন্তু অন্যদিকে আবার এই দুমুখো মানুষই তোমার চিরশত্রু হয়ে উঠবে। তাই এই দুমুখো মানুষ থেকে সবচাইতে বেশি সাবধানে থাকবে, যতটা পারো ততটাই। যখনই জানতে পারবে দুমুখো মানুষ, তখনই তাদের সাথে এড়িয়ে চলার চেষ্টা করো। তারপর সব রান্নার কাজটা আজকে আমার শাশুড়ি নিয়ে নিয়েছে, তো আজ আমি এদিক দিয়ে ঘর মুছে নিচ্ছি, একদম ডিপ ক্লিন করে নিচ্ছি, অনেক দিন পর আসলাম তাই। তো আজকের ব্লগটি আমি এখান পর্যন্তই শেষ করছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো আর হাসি খুশি থেকো।